ঘরে নতুন বউ। শাশুড়ি হঠাৎ দরজায় এসে বলে উঠল, ছি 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 ছি, শেষ অব্দি এমন ঘরের মেয়েকে ছেলের জন্য আনলাম, ছি, মান সম্মান যে ধুলোবালিতে মিশে একাকার হয়ে গেল। এখনই বাড়ি থেকে বের করো এই অলক্ষণে মেয়ে লোককে। নতুন বউ বিহ্বলিত দৃষ্টিতে তাকিয়ে রইল শাশুড়ির দিকে। শাশুড়ি কথা বলে ছেলে ওয়াহিদের দিকে ড্রয়িং রুমে চলে গেল। নতুন বউ ভাবলো, কাল তো সবই ঠিকঠাকই ছিল, আজ তাহলে এহেন আচরণের হেতু কি? কিছুই তো বুঝলাম না। শাশুড়ি ড্রয়িং রুমে আসলো, মুখ ভর্তি একরাশ বিরক্তি। বিনীত গম্ভীর গলায় শাশুড়ি চিৎকার দিয়ে ছেলেকে বলল, তোর কপাল পুড়েছে। ওয়াহিদ বলল, মা, এই সকাল সকাল বাড়িতে হুলস্থুল না পাকালে চলতো না? শান্তি আর পেলাম না কোথাও। ছেলের কথা কোনো গুরুত্ব দিল না মা। গলা উঁচিয়ে চিৎকার করে বললেন, কোন কালনাগিনীকে আমার ঘরে তুলেছি জানিস? আমাদের জমিদারি মান সম্মান কিছু যে আর থাকলো না, ছি। ওয়াহিদ ক্ষুব্ধ দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলল, তোমার আধো কথা শুনে আগামাথা কিছুই মাথায় ঢুকছে না, সোজা সাপটা কাজের কথা বলো। মা অগ্নি দৃষ্টিতে তার বউয়ের রুমের দিকে তাকালেন। মায়ের বউয়ের দিকে সেভাবে তাকানো দেখে বলল, এ কি, তুমি তোমার এত আদরের ছেলের বউয়ের দিকে এভাবে তাকাচ্ছ কেন? কাল অব্দি তোমাদের কত মিল মহাব্বত ছিল, আজ আবার কি হলো? ছেলে বউয়ের দিকে আঙুল তুলে বললেন, কোন নষ্টা মেয়ে মানুষের হয়ে কথা বলছিস তুই? লাজ লজ্জাবিহীন নষ্টা মেয়েটা এক রাতে তোকে এভাবে হাত করে নিল। ওয়াহেদ বলল, হয়েছে কি, ক্লিয়ার করে বলবে তো? মা রাগান্বিত স্বরে বলল, এই মেয়ের জন্ম পরিচয় জানো? বিয়ের সময় আমাদের সকলকে এর মা বলেছিল তার স্বামী নাকি মৃত, সম্পূর্ণ মিথ্যে কথা বলেছিল। নষ্টা ঘরের মেয়েটা, এত বাড়িঘর যা দেখেছো সব তো এর মায়ের দেহ বিক্রির টাকা দিয়ে কেনা। ওয়াহেদ হালকা স্বরে বলল, মানে? ওর বাবাকে তা ওর নিজের মাই জানে না। এভাবে অনেকক্ষণ ছেলেকে মা কেঁদে কেঁদে বোঝালেন। ওয়াহেদ নির্নিমেষ দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলল, মানে এসব কি বলছো তুমি মা? বউ পারিজাতের দিকে আঙুল তুলে বলল, ওর মা কি করতো জানিস তুই? ওর মা হচ্ছে নষ্টা পাড়ার বাসিন্দা, ওর মা হচ্ছে নষ্টা। বাড়ির সম্পত্তি যা দেখেছিস সব হচ্ছে শরীর বিক্রির টাকায় কেনা। আমরা না জেনে না বুঝে তোর সঙ্গে ওই বেশ্যার মেয়ের বিয়ে দিয়েছি। এ কথা বলে মা কান্না করতে করতে নিজের রুমের দিকে চলে গেল। ওদিকে দরজায় দাঁড়িয়ে এসব কথা শুনে নতুন বউ হতভম্ব হয়ে গেল। কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। নতুন বউ শাশুড়ির কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারল না। দ্রুত পায়ে শাশুড়ি রুমে গিয়ে বলল, এইসব কি বলছেন আপনি? আমার মা নষ্ট হবে কেন? আমার জন্ম পরিচয় থাকবে না কেন? ভাসুর মাহমুদ রেগে পারিজার সামনে গিয়ে বলল, এই মেয়ে, তোমার মা যে একটা নষ্টা সেটা কি আমরা জানতাম? তুমিও তো বলনি। তোমার সঙ্গে বিয়ে সম্বন্ধ করার সময় তোমার মা বলেছিল তোমার বাবা মারা গেছেন, তোমাদের সব সম্পত্তি উনারই রেখে যাওয়া, কিন্তু আমরা কি জানতাম তোমার কোনো পিতৃ পরিচয় নেই? সবচেয়ে বড় কথা, তুমি একটা বেশ্যার মেয়ে, তোমার মা একটা ভণ্ড, জেনে বুঝে তোমাকে গুছিয়ে দিয়েছে, নষ্টা মেয়ে লোক। পারিজা শাশুড়ি পারিজাতে চুলের মুঠি ধরে বলল, এই মেয়ে, তোর মায়ের এত সাহস হলো কি করে আমাদের জমিদারি পরিবারের সাথে নষ্টামি ঢংবাজি করার? তোর মতো নষ্টাদের জায়গা এখানে না, আজই তুই বের হয়ে যাবি বাড়ি থেকে। কষ্টে যন্ত্রণায় পারিজাত চোখ থেকে নোনা জল গড়িয়ে পড়ল। ভাবলো, ওরা সবাই আমার সাথে এমন করছে কেন?
এমন সময় স্বামী ওয়াহিদ একবার রক্তচক্ষু করে মায়ের রুমে এসে পারিজার হাত দুটো টেনে ধরে সিঁড়ি বেয়ে উপরে নিয়ে চলল। পারিজাত প্রচন্ড বিস্ময়ে হতভম্ব হয়ে গেছে। কোথায় নিয়ে যাচ্ছে ওয়াহিদ তাকে? ওয়াহিদ উপরে উঠে ঘরের দরজাতে খিল দিয়ে পারিজাকে মেঝেতে ছুঁড়ে মারল। পারিজাত যন্ত্রণায় আর্তনাদ করে উঠল। তারপর ওয়াহিদ পারিজার চুলের খোপাতে শক্ত মুঠে ধরল। পারিজা লজ্জায় চোখ দুটো বন্ধ করলো। বিন্দু বিন্দু পানির কণাগুলো উপচে পড়ছে। ওয়াহিদ রাগান্বিত কণ্ঠে বলল, আমি তোমাকে একটা ভালো মেয়ে মানুষ মনে করেছিলাম, কিন্তু আজকের পর থেকে তুমি আমার কাছে শুধুমাত্র একজন প্রতারক নারী। তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো, তোমার মা আমার সাথে প্রতারণা করেছে। তোমার মুখ আমি দেখতে চাই না। ইচ্ছা করছে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দিতে। ছি, তোমার মা এই কাজ করে আর তোমাকে দিয়েও এইসব কাজ করায়। তুমিও একবার সত্যটা বলতে পারতে আমাকে, কিন্তু বলনি। স্বার্থপরের মতো সবকিছু জেনেও মুখ বুজেছিলে। আর কখনোই তোমার মুখ দেখতে চাই না আমি। কথাটা ভাবতে ঘেন্না লাগে। আমি একটা নষ্টা মেয়ের জামাই। কাল ভোরের আগেই যেন তোমার মুখ দর্শন করতে না হয়। নতুন বউ ওয়াহিদকে অনেক কাকতি মিনতি করে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু স্বামী কোনো কথাই শুনল না। ওয়াহিদ ধপ করে দরজাটা খুলে বেরিয়ে পড়ল। শেষের কথাগুলো পারিজার গায়ে একটু বেশি লাগলো। আত্মসম্মান বোধ তারও আছে, কিন্তু আম্মা, আম্মাকে নিয়ে তারা এসব কথা বলছে কেন? কি তার রহস্য? আমাকে জানতেই হবে। পারিজা মেঝে থেকে উঠে আবারও মাথায় খোপাটা শক্ত করে বেঁধে নিচের বড় গেট বরাবর পৌঁছাতে বড় ননদ লতা পথ আটকে দাঁড়ালো। প্রশ্নের সুরে বলল, কোথায় যাচ্ছ তুমি? পারিজা ছলছল নয়নে কেঁদে বলল, আমার স্থান যেখানে। লতা কড়া গলায় বলল, এখনো কোথাও যেও না, বাবা আসুক, তিনিই সবকিছুর হেনস্থা করবেন। এমনিতে পাড়ায় আমাদের নাম ডুবিয়েছ, তোমার জন্য আবার অপমান সইতে পারবো না। লতা আর কিছু না বলে রুমের ভেতরে চলে গেল। আমি আর কোথাও গেলাম না, নিজের ঘরের দিকে দৌড় দিলাম। আমি জানি না কপালে কি আছে, আদৌ কি ঠাঁই মিলবে শ্বশুর বাড়িতে নাকি ফিরে যেতে হবে। কিন্তু ওয়াহেদ, ওয়াহেদ কেন তাকে ভুল বুঝলো? কাল রাতেও তো কত কথা দিয়েছিল, সবসময় সুখে রাখবে, কখনো কষ্ট দেবে না, তাহলে আজ কেন না জেনে না বুঝে এত কষ্ট দিল? এদিকে শাশুড়ি সুগন্ধা মির্জা তার স্বামীর জন্য অপেক্ষা করতে লাগলো। চাইলে তিনি আজই পারিজাকে বের করে দিতে পারতেন বাড়ি থেকে, কিন্তু সম্মানের কথা চিন্তা করে স্বামীর জন্য অপেক্ষা করছে। মনে মনে এখনো ক্ষোভ রয়ে গেছে ছেলের বউয়ের প্রতি। এদিকে রুমে পারিজা ঘরময় পায়চারি করে বেড়াচ্ছে। এই ঘটনার পরে ওয়াহেদের সঙ্গে একবারও দেখা হয়নি। ওয়াহেদ একবারও একমুখ হয়নি। পারিজা জানে না ওয়াহেদ কোথায়। রাগ ঘৃণায় ওয়াহেদ যে তার নিকট হতে মুখ ফিরিয়ে নিয়েছে তা বহু পূর্বে বুঝতে পেরেছে পারিজা। বুকের ভেতরটা তোলপাড় হয়ে যাচ্ছে তার। আম্মা এই কাজটা কি করে করলো? এত বড় কথাটা সবার থেকে গোপন করলো। আমার মা এতটা খারাপ, বিয়েটা নাই বা হতো, আইবুড়ো হয়ে না হয়ে মরতাম। একটা বিয়ের জন্য এত মিথ্যে, যে সম্পর্কের শুরুতে এত মিথ্যে, এত ধোকা, সেই সম্পর্ক আদৌ কি কোনো মিল মহব্বত থাকে? সংসারে সুখ শান্তি নামক বস্তুটির উপস্থিতি লক্ষ্য করা যায় সেখানে? তার কাছে কোনো মোবাইল ফোন নেই, না হলে মাকে ফোন করে দুটো কথা জিজ্ঞেস করতাম আসলে সত্যটা কি। এভাবে কেটে গেল সারাদিন। ওয়াহেদ রাতে বাবার সঙ্গে বাড়ি ফিরল। সুগন্ধা মির্জা প্রথমে পারিজার প্রসঙ্গে টেনে সমস্ত কথা বলতে লাগলেন। ওয়াহেদ বিরক্তি দৃষ্টিতে একবার তাকিয়ে দ্রুত প্রস্থান করল। সুগন্ধ মির্জার স্বামী আলী আকবর খান নিজের স্ত্রীর মুখে বিস্তারিত ঘটনা শুনেই চমকে উঠলেন। একটু ভেবে বললেন, আমি ওয়াহেদের মুখখানি দেখেই বুঝতে পেরেছিলাম বাড়িতে কিছু একটা হয়েছে, কিন্তু ঘটনা যে এত দূর গড়িয়েছে তা তো জানতাম না। সুগন্ধা মির্জা নিজের স্বামীকে অশান্ত গলায় বলল, তা কি বলো, মেয়েটাকে বাড়িতে রাখলে তো আর মান সম্মান থাকবে না, পাড়ার লোকে ছিছি করবে। কাল সকালে বাক্স পেটারা গুছিয়ে বিদায় করে দেই, কি বলো? ছেলে আমার সোনাই সোহাগা, পাত্রীর কোনো অভাব হবে না, কত মেয়ে মুখী আছে আমার এই ছেলের জন্য। আলী আকবর কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে ভাবলেন, তারপর বললেন, বাড়ি থেকে বিদায় করলে তো আরেক ঝামেলা বাঁধবে, লোকে বলবে শ্বশুর শাশুড়ি অত্যাচারে বাড়ি থেকে পালিয়েছে। তার চেয়ে বরং মেয়েটাকে বাড়ির ঝিয়ের মতো রাখো কিছুদিন, কাজ করবে খাটবে, পরে আমি ওয়াহেদের আরেকটা বিয়ে দেবো। আপাতত এটা নিয়ে আর ভেবো না, ঘরের জিনিস ঘরেই থাকুক। মেয়ে মানুষ বড় নিন্দুকের জাত, বাইরে গিয়ে আমাদের নামে নিন্দা করবে। এ কথা বলে শ্বশুর চলে গেল তার রুমে। সুগন্ধা মির্জাও মোটেও নিজের স্বামীর কথায় একমত হতে পারলেন না। ওই মেয়েটাকে চোখের বিষ লাগে এখন, যেভাবেই হোক সাত দিনের মধ্যে মেয়েটাকে ঝাঁটার বাড়ি দিয়ে হলেও বিদায় করবে। ওয়াহেদ ঘরে গিয়ে দেখলো পারিজা জেগে রয়েছে। সারাদিন কান্না করতে করতে চোখ ফুলে গেছে। ওয়াহেদ পারিজাকে না দেখার ভান করে ঘরে ঢুকলো। পারিজা ওয়াহেদের সামনে জল ভর্তি গ্লাসটা রাখলো। ওয়াহেদের মাথায় রাগে দাও দাও করে আগুন জ্বলছে। ওয়াহেদ উঁচু গলায় পারিজার দিকে তাকিয়ে বলল, আমি তোমার কোনো দায়িত্ব নিতে পারবো না। আজ থেকে তোমার জন্য তোমার স্বামী মৃত, কখনো আর আমার আশেপাশে ঘুরবে না। আমি তোমাকে চিনি না, আমি তোমার স্বামী না। মা যদি তোমায় বাড়িতে রাখে তবে সে রাখবে, না রাখলে সকালে আর তোমার মুখ যেন দেখতে না হয়। ওয়াহেদ এটুকু বলেই একটা বালিশ আর বিছানা নিয়ে ওপাশ ফিরে শুয়ে পড়ল। পারিজার চোখ দুটি থেকে নয়নজল গড়িয়ে পড়ল। চাপা কান্নায় মুখরিত হলো ঘরময়। কেউ ভাবল না তার কথা। নিজেদের স্বার্থে সবাই হিংস্র হয়ে উঠল। রাগে মানুষের মুখ থেকে বের হওয়া কথাগুলো সত্যি ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। অতএব একটি কোমল হৃদয়ের ব্যথা সৃষ্টি হলো। পরের দিন সকালবেলা পারিজা ঘুম থেকে উঠে স্নান সেরে ওয়াশরুম থেকে বের হলো। ওয়াহেদ উঠে উমুখে বসে পারিজাকে গম্ভীর গলায় বলল, মা অনেক ভেবেচিন্তে কাল সিদ্ধান্ত নিয়েছে, তুমি এই বাড়িতে থেকে যাবে। এখন বিয়ের দুদিনের মাথায় তো বাড়ির বউকে ঘরছাড়া করা যায় না। তোমাদের মতো মেয়েদের সম্মান নাই থাকতে পারে, আমরা তো আর সেসব করতে পারি না। এ কথা বলে ওয়াহিদ ওয়াশরুমে চলে গেল। ওয়াহিদ ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে আসতেই চুপি চুপি ছোট বোন এসে বলল, ভাইয়া তোমার সাথে আমার কিছু কথা আছে, বল কি বলবি? ছোট বোন বলল, এখানে বলা যাবে না, কারণ দেয়ালেরও কান আছে। এই কথা বলে ওয়াহিদকে টেনে নিয়ে মায়ের রুমের দিকে গেল। এমন সময় মা কার সাথে যেন মোবাইল ফোনে কথা বলছিল। মা বলছিল, আমার ছেলে ওয়াহিদের শ্বশুর বাড়িতে বিশাল সম্পত্তি, আমি এমন চাল চালবো ওয়াহিদের শ্বশুর বাড়ির মান সম্মান নিয়ে এমন এমন প্রশ্ন তুলবো যাতে তারা বাধ্য হয়ে ওই মেয়েটাকে আমার ছেলের সাথে রাখতে হলে মোটা অঙ্কের টাকা দিতে হয়। ইতিমধ্যে আমি সেরকম পরিস্থিতি তৈরি করে ফেলেছি, তুই কোনো চিন্তা করিস না, যে কোনো মূল্যে আমি এর একটা ব্যবস্থা করব। আর শোন, আমার এসব কথা কেউ যেন না শুনে না বুঝে। মায়ের মুখ থেকে এসব কথা শুনে ওয়াহেদ যেন থ হয়ে গেল, মুখের ভাষা হারিয়ে ফেলেছে। কেন আমার মা আমার সাথে এত বড় ষড়যন্ত্র করছে? সামান্য কয়টা টাকার লোভে। মাকে জিজ্ঞেস করার জন্য সামনে যেতে ছোট বোন তাকে জোর করে ওই রুম থেকে নিয়ে আসলো। অনেকক্ষণ পর কাপড়ের ব্যাগটা নিয়ে ওয়াহিদ তার বউকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সময় বড় ভাই, মা বাবা সবাই বসে নাস্তা করছিল। এমন সময় মা বলল, ওই নষ্টা মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছিস? ওয়াহেদ রাগান্বিত হয়ে মাকে বলল, মা আমি কি তোমার সত্যি গর্ভের সন্তান নাকি কুড়িয়ে পাওয়া কোনো রাস্তার ছেলে? ছেলের এমন কথা শুনে বাবা ও বড় ভাই সামনে আসলো, বলল, ওয়াহেদ, এমন কথা বলছো কেন? আব্বা, তুমি জানো না আমার মা আমার শ্বশুর বাড়ির সম্পত্তির লোভে আমার শাশুড়ি নামে কত বড় একটা মিথ্যে অপবাদ রটিয়ে দিল, তাও আমার বিয়ের দ্বিতীয় দিন, শুধুমাত্র আমার শ্বশুর বাড়ি কিছু টাকার লোভে। মাকে বলতে আমি নিজের কানে শুনেছি, তাই এই বাড়িতে আর এক মুহূর্ত নয়, আমি আমার বউ নিয়ে যেদিকে চোখ যায় ওদিকেই চলে যাব। মা মাথা নিচু করে রইল। এবার বউ বলল, ছি, আপনি এত ছোট লোক, এত নিচ, আমি ভাবতেও পারিনি। আমার মায়ের আমি একমাত্র সন্তান, এমনিতে আমাদের অর্ধেক সম্পত্তি আমার নামে দানপত্র করে দেওয়া। যেদিন আমি বউ হয়ে বাড়িতে আসার স্বপ্ন দেখেছিলাম, সেদিন মনে মনে ভেবে নিয়েছিলাম আমার শ্বশুর বাড়ির সবাই আমার আপনজন, আমার যা কিছু থাকবে সবই এই বাড়ির জন্য। শাশুড়ি মা, তোমার এই কালোর রূপ আজকের দিনের আলোর মতো সবার কাছে পরিষ্কার, সুতরাং সত্য কখনো চাপা থাকে না। শাশুড়ি বলল, বৌমা, তুমি আমাকে মাফ করে দাও। ওয়াহেদ বাবা, তুই বৌমাকে নিয়ে কোথাও যাস নে, তোরা আমাকে ক্ষমা করে দে। বউ বলল, আর এক মুহূর্তে এই বাড়িতে নয়। এ কথা বলে স্বামীকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। বড় ভাই আর আব্বা মিলে আম্মাকে প্রচন্ড রকমের বকাঝকা করতে লাগলো। আর এখানেই আমাদের গল্পের সমাপ্ত হলো। সম্মানিত দর্শক, কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট, কথাটা আরেকবার প্রমাণ হয়ে গেল। প্রতিটি শাশুড়ি যদি ছেলের বউকে নিজের মেয়ে মনে করত, বাংলার প্রতিটি সংসার স্বর্গে সুখে পরিণত হতো। পরিশেষে গল্পটি কেমন হলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় হানিফ।